Bangladesh এর প্রধান শত্রু হল ভারত। ভারতকে খুশি করতেই সেনা অফিসারদের হত্যা করে শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো আগামী নির্বাচন, তরুণদের রাজনৈতিক দল এবং বিএনপির নিজের পায়ে কুড়াল মারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এর প্রধান শত্রু হল ভারত। ভারতকে খুশি করতেই সেনা অফিসারদের হত্যা করে শেখ হাসিনা। পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি পৃথিবীর ইতিহাসের একটি কালো অধ্যায়। শেখ হাসিনা ক্ষমতায় এসে দু হাজার নয় সালের এই দিনে অত্যন্ত পরিকল্পিতভাবে পিলখানায় সেনাবাহিনীর দেশপ্রেমিক ও মেধাবী সাতান্ন জন অফিসারকে নির্মমভাবে হত্যা করে। মূলত ভারতকে খুশি করতেই শেখ হাসিনা নিজ দেশের চৌকুশ সেনা অফিসারদেরকে পাশবিক কায়দায় হত্যা করেছিল। Bangladesh এর সামরিক অস্ত্র কম থাকলেও সেনাবাহিনী ছিল খুবই সুসংগঠিত। Bangladesh সেনাবাহিনী ছিল অত্যন্ত দেশপ্রেমিক। তারা দেশের ও মানুষের জন্য জীবন বিলিয়ে দিতেও কখনো কুণ্ঠাবোধ করেনি। সাহসের দিক থেকে Bangladesh এর সেনাবাহিনী অন্য দেশের বাহিনীর চেয়েও কোনোভাবেই কম ছিল না। বিশেষ করে Bangladesh এর বিডিআর বর্তমান নাম বিজিবির সদস্যরা ছিল খুবই সাহসী, যার কারণে রৌমারীতে ভারতের বিএসএফকে নাস্তানাবুদ করে দিয়েছিল। রৌমারীর সেই প্রতিশোধ নিতেই শেখ হাসিনাকে দিয়ে পিলখানায় নির্মমভাবে হত্যা করিয়েছিল সাতান্ন সেনা অফিসারকে। ভারত যদিও মুখে মুখে Bangladesh কে তাদের বন্ধু বলে, আসলে পৃথিবীতে Bangladesh এর প্রধান শত্রু হল ভারত। স্বাধীনতার পর Bangladesh এর অর্থনৈতিক ও সামরিক উত্থান ভারত কোনোভাবেই মেনে নিতে পারছে না। Bangladesh এর শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থাকে ভারত কখনো ভালো চোখে দেখেনি। তাই দেশপ্রেমিক ও মেধাবী সেনা অফিসারদেরকে হত্যা করে Bangladesh এর প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করাই ছিল ভারতের প্রধান টার্গেট। এমনকি ভারত তাদের এই অসৎ উদ্দেশ্য বাস্তবায়নের জন্যই ফখরুদ্দিন ও মঈনুদ্দিনের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছিল দু হাজার নয় সালে। শেখ হাসিনা ক্ষমতায় আসার পর ভারত বলেছে, তোমার বাবার হত্যাকাণ্ডের সাথে সেনাবাহিনীর সদস্যরাই জড়িত, এখন তুমি যদি তাদের বিচার করো তাহলে সেনাবাহিনীর ভেতর থেকে আবার কিছু হতে পারে, তোমার বাবার মতো তোমাকেও তারা শেষ করে দেবে। নিরাপদে ক্ষমতায় থাকতে হলে আগে এদেরকে সাইজ করো, তারপর বঙ্গবন্ধু হত্যার সাথে জড়িতদের ফাঁসিতে ঝুলিও। ভারতের এই কুপরামর্শেই শেখ হাসিনা সেদিন Bangladesh এর সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করে। আগামী নির্বাচন, তরুণদের রাজনৈতিক দল এবং বিএনপির নিজের পায়ে কুড়াল মারা। এ সময়ের একটি আলোচিত শব্দ হল নির্বাচন। এটি বিবেচনায় রেখে তৈরি হয়েছে অনেকগুলো পক্ষ। কেউ নির্বাচন চায়, কেউ চায় না, কেউ আগে চায়, কেউ চায় ধীরে সুস্থে। যারা জেতার সম্ভাবনা বেশি দেখে তারা রোজই বলছে শিগগিরই নির্বাচন হোক। যাদের জেতার তেমন সম্ভাবনা নেই তারা আরও মুখর। এ নিয়ে কথা চালাচালি আর কায়জা চলছে।
একটা খবরে রাজনীতির বাজার বেশ গরম। বৈষম্য বিরোধী আন্দোলনের তরুণেরা নতুন দল তৈরি করছেন। এ নিয়ে কোনো কোনো পুরনো দল নড়ে চড়ে বসছে। তারা মনে হয় ব্যাপারটা ভালোভাবে নিচ্ছে না। হিন্দি সিনেমার একটি জনপ্রিয় গানের কলি মনে পড়ে গেল, মেরি আংনে মে তুমহারা কেয়া কাম হ্যায়। এখন যে অন্তর্বর্তী সরকার, সেটি ছাত্র আন্দোলনের হাত ধরে এসেছে। সরকারের উপদেষ্টা মণ্ডলীতে তাদের তিনজন আছেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, এখানে কনফ্লিক্ট অব ইন্টারেস্ট তৈরি হবে। ক্ষমতায় থেকে দল তৈরির এই চেষ্টা ভালোভাবে নেয়নি বিএনপি। তারা সরকারকে নিরপেক্ষ মনে করছে না। তারা বলেছে, এরকম হলে তারা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবি তুলবে। এদেশের রাজনৈতিক দলগুলোর দুটো মুখ, সরকারে থাকলে তারা একরকম বলে, সরকারের বাইরে গেলে তারা বলে অন্যরকম। Bangladesh এর জন্মের শুরু থেকেই এরকম হয়ে আসছে। মনে আছে উনিশশো বাহাত্তর সালের চার নভেম্বর গণপরিষদে দেশের সংবিধান গৃহীত হল। প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান ও তার মন্ত্রিসভা পদত্যাগ করেন। গণপরিষদ বিলুপ্ত হল, তবে শূন্যতা থাকেনি। শেখ মুজিবের নেতৃত্বে আবারও গঠিত হল নতুন মন্ত্রিসভা। সব মন্ত্রী ছিলেন আওয়ামী লীগের। উনিশশো তিয়াত্তর সালের সাত মার্চ অনুষ্ঠিত হল স্বাধীন বাংলার প্রথম সাধারণ নির্বাচন। মন্ত্রীরা বহাল থেকে নির্বাচন করলেন। অনেক জায়গায় ভোট দেওয়ার আগে পরে সন্ত্রাস এবং ফল গণনায় কারচুপি হয়েছিল। উনিশশো আশি এর দশক জুড়ে এদেশে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে সব দল সোচ্চার ছিল। ক্ষমতাসীন এরশাদের সামরিক সরকারের অধীনে নির্বাচনে না যাওয়ার ঘোষণা দিয়ে উনিশশো ছিয়াশি সালে বিএনপি নির্বাচন বর্জন করেছিল। উনিশশো একানব্বই সালে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচন হলো, তাতে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ও জামায়াতের ইসলামের লিখিত সমর্থন নিয়ে বিএনপি সরকার গঠন করে। খালেদা জিয়া হন দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। একই সঙ্গে তিনি ছিলেন এদেশের ইতিহাসের প্রথম অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনে জয়ী হওয়া প্রথম প্রধানমন্ত্রী। এটি বিএনপির জন্য পরম শ্লাঘার বিষয়। অথচ পরবর্তী নির্বাচনটি তারা নিরপেক্ষ সরকারের অধীনে আয়োজনের বিরোধিতা করে উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারিতে একতরফা নির্বাচনের একটা খারাপ উদাহরণ তৈরি করেছিল। তাদের সেই সরকার দুই মাসের মতো টিকেছিল। তারা সংসদে তত্ত্বাবধায়ক সরকারের বিল আনতে বাধ্য হয়েছিল। নতুন করে আবার নির্বাচন হলে তাতে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে আওয়ামী লীগ সরকার গঠন করে জাতীয় পার্টি ও জাসদের সমর্থন নিয়ে শেখ হাসিনা হন প্রধানমন্ত্রী। আওয়ামী লীগ এখন পলাতক। তাদের পাপের বোঝা এত ভারী যে নিজেদের তারা কোনোভাবেই জায়েজ করতে পারছে না। এখন তারা সওয়ার হয়েছে তাদের পৃষ্ঠপোষক ভারতের ওপর।
ভারতের প্রায় সব রাজনৈতিক দল আওয়ামী লীগকে সমর্থন দিচ্ছে, কারণ এই দেশটা তারা হারাতে চায় না। অন্যদিকে আওয়ামী লীগ দেশ চায় না, তারা চায় ক্ষমতা। এভাবেই চলছিল। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দু হাজার এক সালে আবার নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় ফিরে আসে। একটা বিষয় লক্ষণীয়, দলীয় সরকারের অধীনে নির্বাচন না হলে একই দল বারবার নির্বাচনে জিততে পারে না। নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হলে বিরোধী দলের জয়ের সম্ভাবনা থাকে। যারা ক্ষমতার চিরস্থায়ী বন্দোবস্ত চান, এই ব্যবস্থা তাদের ভালো লাগে না। নির্বাচনে জয়ের শতভাগ নিশ্চয়তা পেতে শুরু হয় তত্ত্বাবধায়ক ব্যবস্থার বিকৃতি। দু হাজার ছয় থেকে সাত সালে বিএনপি দলীয় রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদের ঘাড়ে বন্দুক রেখে একটা যেন তেন প্রকারের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার আড়ালে নির্বাচন করিয়ে ক্ষমতায় থেকে যেতে চেয়েছিল। এক এগারোর কারণে সেটি সম্ভব হয়নি। সেজন্য এক এগারোর ভূত এখনও তাদের তাড়া করে বেড়ায়। আমার এখনও বিশ্বাস, বিএনপি নির্বাচনকে ম্যানিপুলেটের চেষ্টা না করলে এক এগারো হতো না। কোনো কিছু স্বয়ংক্রিয়ভাবে হয় না, তার একটা প্রেক্ষাপট লাগে। এক এগারোর শর্ত বিএনপি নিজেই তৈরি করেছিল। তাদের ষড়যন্ত্রকে টপকে গিয়েছিল অধিকতর পাকা খেলোয়াড়দের ষড়যন্ত্র। দু হাজার আট সালে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় এলো। তারা দেখল এ তো ভারী মজার খেলা। তারা সংবিধান থেকে তত্ত্বাবধায়ক ব্যবস্থাই তুলে দিল। ফলে নির্বাচনের মাধ্যমে তাদের হারানোর আর কোনো সুযোগ থাকলো না, কিন্তু তাদের পতনের শর্ত তারাই তৈরি করলো। তার একটা নিষ্পত্তি দেখলাম দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট। কিন্তু এখানেই শেষ নয়। আওয়ামী লীগ এখন পলাতক। তাদের পাপের বোঝা এত ভারী যে নিজেদের তারা কোনোভাবেই জায়েজ করতে পারছে না। এখন তারা সওয়ার হয়েছে তাদের পৃষ্ঠপোষক ভারতের ওপর। ভারতের প্রায় সব রাজনৈতিক দল আওয়ামী লীগকে সমর্থন দিচ্ছে, কারণ এই দেশটা তারা হারাতে চায় না। অন্যদিকে আওয়ামী লীগ দেশ চায় না, তারা চায় ক্ষমতা। নির্বাচন কখন হবে তা নিয়ে আছে অনিশ্চয়তা। সরকার ও অন্যান্য রাজনৈতিক মহল থেকে পরস্পর বিরোধী কথাবার্তায় ধোঁয়াশা তৈরি হয়েছে। বিএনপি একটি বড় দল। আওয়ামী লীগ গর্তে ঢুকে যাওয়ায় মাঠ এখন অনেকটাই তাদের দখলে। নির্বাচন নিয়ে তাদের মধ্যে অস্থিরতা তৈরি হয়েছে। আঠারো বছরের অপেক্ষা আর কত? এর মধ্যে নতুন প্রতিদ্বন্দ্বী এসে জুটেছে। তরুণেরা নতুন রাজনৈতিক দল করলে তা বিএনপির সামনে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে। অভিযোগ উঠেছে, অন্তর্বর্তী সরকার কিংস পার্টি তৈরির চেষ্টা চালাচ্ছে যাতে তারা দীর্ঘকাল ক্ষমতায় থেকে যেতে পারে। এ প্রসঙ্গে আমার একটা কথা মনে পড়ে গেল। যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের অভিবাসী নীতি নিয়ে অনেকেই সরব। ট্রাম্প সেই সব মার্কিনীদের প্রতিনিধিত্ব করেন যারা নতুন অভিবাসী চান না। ব্যাপারটা বেশ মজার। ওই দেশের প্রায় সবাই অভিবাসী। পাঁচশো বছর ধরে বেশিরভাগ এসেছেন ইউরোপ থেকে। জাতিতে তারা অ্যাংলো স্যাক্সন। মানেটা দাঁড়াচ্ছে পুরনো অভিবাসীরা নতুন অভিবাসী চান না। কিংস পার্টি নিয়ে বিএনপি নেতাদের অভিযোগ অনেকটা ওই রকম।
রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে দল বানিয়ে ক্ষমতায় থেকে যাওয়ার প্রক্রিয়াটি পাকিস্তানে প্রথম চালু করেন ফিল্ড মার্শাল মোহাম্মদ আইয়ুব খান। Bangladesh এর সেই ফর্মুলা প্রথম ব্যবহার করেন জেনারেল জিয়াউর রহমান। তার পরম্পরা বজায় রাখেন জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ। মাঝখানে এক এগারোর সময় জেনারেল মইন ইউ আহমেদ ডিজিএফআইয়ের মাধ্যমে দল ছুট বা রাজনীতিতে পরিত্যক্ত ফেরদৌস আহমেদ কোরেশি কিংবা জেনারেল সৈয়দ মোহাম্মদ ইব্রাহিমকে দিয়ে কিছু একটা করতে চেষ্টা করেছিলেন, কিন্তু মাঠ জমানো যায়নি। বিএনপি জানে তার জন্ম ইতিহাস। যদিও খালেদা জিয়ার নেতৃত্বে এরশাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে এটি একটি রাজনৈতিক দলের চরিত্র অর্জনে সক্ষম হয়েছিল। তারা একই ফর্মুলায় আরেক প্রতিদ্বন্দ্বীর আবির্ভাব পছন্দ করছে না। রাজনীতি তো আর সেবামূলক কাজ নয়, রাজনৈতিক দল তো আঞ্জুমানে মুফিদুল ইসলাম নয়। ক্ষমতার রাজনীতিতে প্রতিদ্বন্দ্বীর সংখ্যা বাড়ুক, এটা কে চায়? রাজনীতির মাঠে নতুন কোনো অক্ষ শক্তি তৈরি হোক, এটা বিএনপি চায় না। এখন একটা শূন্যতা আছে, এটাই তাদের জন্য সবচেয়ে বড় সুযোগ। যতদিন যাবে পরিস্থিতি ঘোলাটে হবে, বিএনপি জনপ্রিয়তা হারাতে থাকবে। রাজনীতি একটা রিলে রেসের মতো। স্থানীয় পর্যায়ে আওয়ামী লীগের নেতৃত্বে যে দুর্বৃত্তায়ন হয়েছিল, আওয়ামী লীগাররা ভেগে যাওয়াতে রেসের বাটন এখন বিএনপির লোকদের হাতে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।